বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সিলিকন টেট্রাক্লোরাইড এটি আর্দ্র বিশ্লেষিত হলেও কার্বন টেট্রাক্লোরাইড এটি কেন আর্দ্র বিশ্লেষিত হয় না? আর্দ্র বিশ্লেষণ বিষয়টা হচ্ছে পানি দিয়ে কোনো একটা যৌগকে ভেঙে নতুন যৌগ উৎপন্ন করার প্রক্রিয়া। খেয়াল করো, আমরা যদি silicon tetrachloride S I C L four S I C L four এর সাথে পানির বিক্রিয়া দিই, দেখব উৎপন্ন হবে হচ্ছে S I O H four. পানির চারটা হাইড্রোক্সিল চারটা ক্লোরিনকে রিপ্লেস করবে, করে এই নতুন উৎপাদ উৎপন্ন করবে। এই সেম বিক্রিয়া যদি আমরা সিসিএল ফোর কার্বন টেট্রাক্লোরাইডের সাথে ঘটানোর চেষ্টা করি, এইচ টু ও এবং সিসিএল ফোর, কোনো রকম কোনো বিক্রিয়া ঘটে না। এটার মানে কারণ যদি আমরা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করি যে সিলিকন টেট্রাক্লোরাইড পানির সাথে বিক্রিয়া দিচ্ছে, কার্বন টেট্রাক্লোরাইড কেন পানির সাথে বিক্রিয়া দেয় না, খুব সহজ উত্তর হচ্ছে সিলিকনের ফাঁকা ডি অরবিটাল থাকে, ফাঁকা ডি অরবিটাল রয়েছে। আমরা একটু সিলিকন এবং কার্বনের ইলেকট্রন বিন্যাস দেখব, পাশাপাশি কম্পেয়ার করব। দেখো, কার্বনের ইলেকট্রন বিন্যাস করলে আসবে one S two, two S two, two P two. কার্বনের কক্ষপথ শুধুমাত্র দুইটা, দুই নাম্বার কক্ষপথে কখনোই ডি অরবিটালের অস্তিত্ব পাওয়া যায় না। এবার সিলিকনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, সিলিকনের পারমাণবিক সংখ্যা হচ্ছে চোদ্দ, ইলেকট্রন বিন্যাস অনেকটা দাঁড়াবে এরকম। দেখো, নিজেরাও চেষ্টা করার চেষ্টা করো, one S two, two S two, two P six, three S two, three P two. সিলিকনকে আমরা যখন উত্তেজিত করব, উত্তেজিত করা মানে কিছু পরিমাণ হিট বা কিছু পরিমাণ এনার্জি যখন আমরা সিলিকনকে সাপ্লাই করব, তখন এর ইলেকট্রনিক কনফিগারেশনটা দাঁড়াবে one S two, two S two, two P six, three S. Three পিকে ভাঙলে আমরা নিশ্চয়ই জানি তিনটে অরবিটাল আসে, three P X, three P Y এবং থ্রি পি জেড। পিতে ইলেকট্রন ছিল কয়টা? দুইটা। হুন্ডের নীতি অনুসারে একটা, দুইটা দিলাম, এবং থ্রি এস এ ইলেকট্রন ছিল আমরা দেখতে পাচ্ছি দুইটা, কিন্তু যখন এনার্জি সাপ্লাই করা হবে তখন দেখা যাবে যে থ্রি এস থেকে একটা ইলেকট্রন লাফ দিয়ে থ্রি পি জেড এ চলে যাবে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলিকনের সর্বশেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রন রয়েছে চারটি, তাই সিলিকনের যোজনী হচ্ছে চার, যেটাকে আমরা এইভাবে লিখি, সিলিকনের চারদিকে চারটা হাত দেওয়া হয়, এই চারটা হাতে চারটা ক্লোরিন বসবে, চারটা ক্লোরিন। এই যে প্রত্যেকটা অরবিটালে একটা করে ইলেকট্রনের ঘাটতি আছে, তাই এসবে এসে বসবে হচ্ছে ক্লোরিন, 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 ক্লোরিন। লক্ষ্য করো এখানে দেখতে পাচ্ছ সিলিকনের কিন্তু কক্ষপথ তিনটা, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ এবং তৃতীয় কক্ষপথ। তিন নম্বর কক্ষপথে যদিও আমাদের ডি অরবিটাল আছে, এখানে কোনো ইলেকট্রন নাই, থ্রি ডি ফাঁকা অবস্থায় রয়েছে। থ্রি ডি এর মোট অরবিটাল কিন্তু পাঁচটা, থ্রি ডি উপশক্তির অরবিটাল পাঁচটা, যেটাকে আমরা এভাবে পাঁচটা ঘর দিয়ে প্রকাশ করি, এক দুই তিন চার পাঁচ। তো নর্মালি সিলিকনের সাথে যখন চারটা ক্লোরিন বিক্রিয়া করে তখন উৎপন্ন করে সিলিকন টেট্রাক্লোরাইড, এবং সিলিকন টেট্রাক্লোরাইডের সাথে যখন আমরা পানির বিক্রিয়া দেবো, পানিকে ভেঙে লিখছি দেখো, পানিকে ভাঙলে আসবে এইরকম স্ট্রাকচার। অক্সিজেনের সাথে দুইটা করে কি আছে আমাদের, দুইটা করে হাইড্রোজেন রয়েছে। অক্সিজেনের লোন পেয়ার ইলেকট্রন থাকে, এই লোন পেয়ার ইলেকট্রন দ্বারা সে সিলিকনের এই যে এখানে আমি একটা বক্স দিলাম, এই বক্সটা হচ্ছে ফাঁকা ডি অরবিটাল। এই ফাঁকা ডি অরবিটালে সে ইলেকট্রন পুশ করবে। যখনই সিলিকনের সাথে নতুন করে অক্সিজেনের একটা বন্ধন তৈরি হওয়ার চেষ্টা করছে, তখনই এই সিস্টেম থেকে ক্লোরিন দুইটা বন্ধনজোড় ইলেকট্রন নিয়ে বের হয়ে চলে যাবে। অক্সিজেন যখন দুইটা লোন পেয়ার ইলেকট্রন দিয়ে সিলিকনের সাথে বন্ধন তৈরি করার চেষ্টা করছে, অক্সিজেনের লোন পেয়ার ইলেকট্রনের ঘাটতি পড়ছে, এই লোন পেয়ারের ঘাটতি সে পূরণ করবে হচ্ছে এই যে হাইড্রোজেন এবং অক্সিজেনের বন্ধনজোড় ইলেকট্রন সে আবার টান দিবে। তাহলে ওভারঅল যে বিষয়টা ঘটছে এখানে দেখো, সিলিকন এবং ক্লোরিনের মধ্যে একটা বন্ধন ভেঙে যাচ্ছে, ক্লোরিন দুইটা ইলেকট্রন নিয়ে সিএল মাইনাস আকারে বের হবে, সিএল মাইনাস, আর এখানকার হাইড্রোজেন থেকে দুইটা ইলেকট্রন যখন অক্সিজেন টান দিবে, হাইড্রোজেনটা হয়ে যাবে H plus, H plus Cl minus, দুইটা অংশ পরস্পরের সাথে যুক্ত হবে, যুক্ত হয়ে উৎপন্ন করবে কি দেখো, যুক্ত হয়ে উৎপন্ন করবে হচ্ছে এইচ সিএল, এবং সাথে সিলিকনের ওপরে ছিল ক্লোরিন, বামে ছিল ক্লোরিন, নিচে ছিল ক্লোরিন এবং ডান দিকে যুক্ত হয়ে গেল হাইড্রোক্সিল। এই প্রক্রিয়াটা কন্টিনিউয়াসলি চলতেই থাকবে। কতক্ষণ চলবে? যতক্ষণ পর্যন্ত সবগুলো ক্লোরিন এখান থেকে বের হয়ে না যায়। লক্ষ্য করো, এর পরবর্তীতে আবার কি হবে, সিলিকন, ওপরে ক্লোরিন, বামে ক্লোরিন, নিচে ক্লোরিন, ডানে হাইড্রোক্সিল, আবার একটা পানি আসবে, এসে পানির দুই জোড়া লোন পেয়ার ইলেকট্রন থাকে, এক জোড়া লোন পেয়ার ইলেকট্রন দ্বারা সে পরকীয়ার সম্পর্ক করার চেষ্টা করছে হলো সিলিকনের সাথে। যখনই সিলিকন নতুন একটা সম্পর্কে যাওয়ার চেষ্টা করবে, তখনই এই সিস্টেম থেকে ক্লোরিন দুইটা ইলেকট্রন নিয়ে বের হয়ে চলে যাবে, কারণ সিলিকনের সর্বোচ্চ হাত চারটা, কখনোই হাত পাঁচটা হওয়া সম্ভব হবে না। অলরেডি যেহেতু চারটা হাত রয়েছে, নতুন করে আরও একটা হাত যদি তৈরি করতে চাই তাহলে পুরাতন একটা বন্ধন ভাঙতে হবে। এটা কিন্তু প্রকৃতির নিয়ম, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের কিন্তু একটা লিমিটেড অ্যামাউন্ট রিলেশনশিপ করতে পারে, ঠিক আছে? ম্যাক্সিমাম একটা রিলেশনশিপ করার সম্পর্ক মানে একটা টেন্ডেন্সি থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি যেহেতু সিলিকনের অলরেডি চারটা হাত ফিল আপ হয়েছিল, নতুন করে যখন সে অক্সিজেনের সাথে বন্ধন তৈরি করতে যাবে তাহলে অবশ্যই তার পূর্বের গার্লফ্রেন্ড ক্লোরিনকে সে বিসর্জন দেবে। আগের মতোই আবার দেখো, অক্সিজেনের লোন পেয়ারের ঘাটতি ফিল আপ করার জন্য সে হাইড্রোজেনের মাঝখানের যে বন্ধন, বন্ধনজোড় ইলেকট্রন দুইটা টান দিবে, দিলে হাইড্রোজেনটা সিস্টেম থেকে এইচ প্লাস আকারে বের হয়ে চলে যাবে। এখানকার এইচ প্লাস, এখানকার সিএল মাইনাস, দুইটা মিলে উৎপন্ন করবে কি, নিশ্চয়ই বুঝে গেছো, এইচ সিএল।
এবং সাথে উৎপন্ন হবে কি দেখো, সিলিকন, ওপরে ক্লোরিন, বাম দিকে ক্লোরিন, নিচে হাইড্রোক্সিল এবং তারপরে ডান দিকে ছিল হাইড্রোক্সিল। এই প্রক্রিয়া আবার কন্টিনিউয়াসলি চলতেই থাকবে, আমি আর রিপিটেশন করতেছি না। আবার যখন পানি আসবে, আমি দুইটা পানি দিলাম, দুইটা পানি আসলে এখান থেকে উৎপন্ন হবে দুইটা এইচ প্লাস, আর এখানকার দেখো দুইটা C L minus, C L minus, C L minus, দুইটা সিএল মাইনাস দুইটা এইচ প্লাসের সাথে যুক্ত হয়ে উৎপন্ন করবে কি, উৎপন্ন করবে হচ্ছে দুইটা এইচসিএল। সাথে কি উৎপন্ন হবে, সিলিকনের চারদিকে চারটা হাইড্রোক্সিল মূলক, ওএইচ, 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 ওএইচ। এই যে প্রোডাক্টটা উৎপন্ন হইলো, চারদিকে চারটা হাইড্রোক্সিল, কেন্দ্রে আছে সিলিকন, এটার নাম হচ্ছে সিলিসিক অ্যাসিড, সিলিসিক অ্যাসিড। এই সেম বিক্রিয়া যদি আমরা কার্বনের সাথে দেওয়ার চেষ্টা করি, কার্বন, ওপরে ক্লোরিন, বামে ক্লোরিন, নিচে ক্লোরিন, ডানে ক্লোরিন, এর সাথে পানির বিক্রিয়া দিলে কোনো বিক্রিয়া হচ্ছে না। কেন হচ্ছে না? এটা কারণ হচ্ছে এই যে পানির যে লোন পেয়ার ইলেকট্রন কার্বনকে সাপ্লাই দিবে, কার্বনকে সাপ্লাই কোথায় দিবে? ফাঁকা ডি অরবিটালে, কিন্তু ফাঁকা ডি অরবিটালই নাই। যেহেতু কার্বনের ফাঁকা ডি অরবিটাল নাই, তাহলে পানি কখনোই তার লোন পেয়ার ইলেকট্রন সাপ্লাই দিবে না। পানি যদি তার লোন পেয়ার ইলেকট্রন সাপ্লাই দিতে না পারে, তাহলে কার্বনের সাথে এই অক্সিজেনের বন্ধন তৈরি হবে না, আর বন্ধন যদি তৈরি নাই হয় তাহলে ক্লোরিন তো এখান থেকে বের হওয়ার কোনো প্রশ্নই আসে না। আলটিমেটলি সিসিএল ফোর এর সাথে পানির কোনো বিক্রিয়াটা হচ্ছে না। তাহলে সিসিএল ফোর আর্দ্র বিশ্লেষিত হইল, কিন্তু কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হচ্ছে না। এটার মূল পয়েন্ট যদি আমি বলি, সিসিএল ফোর এর কেন্দ্রীয় মৌল হচ্ছে কার্বন, যার ফাঁকা ডি অরবিটাল নাই। এসআইসিএল ফোর এর কেন্দ্রীয় মৌল হচ্ছে সিলিকন, যেটার ফাঁকা ডি অরবিটাল আছে। ওই ফাঁকা ডি অরবিটালে oxygen lone pair electron push করার মাধ্যমে সে বন্ধন তৈরি করতে পারে, আর বন্ধন তৈরি করার ফলে সিলিকন তার পূর্বের গার্লফ্রেন্ড একটা করে ক্লোরিনকে ওখান থেকে বের করে দিবে, এবং আলটিমেটলি উৎপন্ন হবে সিলিকনের চারদিকে চারটা, ওপরে নিচে বামে ডানে ছিল ক্লোরিন, বিক্রিয়া শেষে দেখবা ওপরে নিচে বামে ডানে যুক্ত হবে হাইড্রোক্সিল। এটাই ছিল সিলিকন টেট্রাক্লোরাইডের আর্দ্র বিশ্লেষণ, যেটা সিসিএল ফোর দেখাচ্ছে না। দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।